Good morning সবাইকে। তোজো গুড মর্নিং বলে দাও।
Good morning miss.
Miss, এটা ব্যাগে একটু ঢোকা ঢোকা শোনা তাড়াতাড়ি। তোজো স্কুলের টিফিন তোজো দাদা নিয়ে এসে দিল লুচি তরকারি।
মা, অনেক ছোট ছোট জায়গা,
না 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 না, এটা আটকাও।
অনেক ছোট, অনেক ছোট জায়গা এটা।
আর তোজো খেয়ে গেল আলু সেদ্ধ, ঘি, ভাত। নাও ব্যাগটা নাও।
কি ভারী।
তাই তো তোজো,
হ্যাঁ,
ভারী শোনা ব্যাগটা। চলো, ওই দেখ ঠামি কি করছে দেখি তো।
মাঝখানে পা দিস না।
এ দেখো বাসন পড়ে রয়েছে আজকে, আজকে সব কাজ কমপ্লিট করতে পারিনি এখনো। এখানে দেখো ড্রেনের সব পেতে দিয়েছে আর রড বসিয়েছে। এখান থেকে এখন যাব। বাবা কই দেখি কি মাছ।
বড় জল হয়ে যাবে না?
তেলাপিয়া মাছ নিলাম, কি করবো?
হ্যাঁ না ছোট দেখে নিয়েছো তো?
আরে ডাকছি দাদা, এই যে
এই যে
হ্যাঁ, নাহলে কি বলতো কাটতে খুব অসুবিধা হয়ে যায়।
এই ছোট সাইজের দিতে বললো।
টাটা তোজো, সব লিখবি কিন্তু বলে দিলাম। হ্যাঁ দিয়েছি, জল দিয়েছি, টিফিন দিয়েছি।
এই কত লোক নেবো?
না সব লিখবি কিন্তু, নাহলে মার খাবি।
কত করে? ওপর থেকে বড়গুলো দাও। ইয়ে গলায় টাইটা দিয়েছে
না হ্যাঁ ওটা ছিঁড়ে ব্যাগে ঢুকে। হ্যাঁ হ্যাঁ তাই তো, টাটা।
100 মতন দাও।
ওটা ছিঁড়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছে। ওটা পুরনো, ওটা নতুন I card দেবে স্কুল থেকে। মাছগুলো বেশ ফ্রেশ, টাটকা টাটকা। এই দেখো তোমরা চেনো সবাই,
এটা গরম ব্যাগ দিয়ে দেয়, এর ভেতরে ঢুকিয়ে দাও।
আমাদের বাদলা কাকু মাছ নিয়ে এসে দিয়ে যায় মাঝে মাঝে। কাকুর কাছে সবসময় ফ্রেশ টাটকা মাছ পাবা, তাই তো কাকু?
হ্যাঁ
বৌনি হয়েছে তো নাকি?
হয়েছে
কাকুর কাছে দাদা ইয়ে।
60 আর 15, 75 টাকা বললাম।
হ্যাঁ
75, 60 টাকা আর 15 টাকা।
সবসময় চুনো চানা মাছ বলো, যেসব ফ্রেশ টাটকা মাছ আছে, মানে ওইসব বরফের মাছ না, তাই তো?
নদীর মাছ, নদীর মাছ।
হ্যাঁ নদীর মাছ, নদীর মাছ সব এই কাকুর কাছে পাবা। তো চলো আসি কাকু, good morning, tata, bye bye, morning, Radhe Radhe.
আচ্ছা, morning morning, Radhe Radhe.
তো এখন বাসন মাজবো, উঠোন ঝাড় দেবো। আর আকাশের অবস্থাটা দেখছো, এখন বাজে কটা জানো? সকাল। হ্যাঁ হ্যাঁ ফ্রিজে, ফ্রিজে ঢুকাতে হবে না। ফ্রিজে ঢোকালে কি বলতো, শীতের দিন তো ঠান্ডায় আরো আড়ষ্ট হয়ে যায় হাত। আমি সকাল সকালই কেটে নেবো মাছগুলো। তো এখন বাজে 7:55, আর আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
তাই না? তোমার দাদাভাই উঠে আসলো এখন। তো চলো পরে আসছি।
আর এটা কি দিয়ে খাবে? এটা আবার কি রান্না করবো?
তোজো তো খেয়ে নেবে, মা
তোজো খেয়ে নেবে, এ তো আর খাবে না।
এখন চা খাবে। সকালের সব কাজ কমপ্লিট করে হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম চলে এসেছিলাম রান্নাঘরে, সকালে টিফিন করব। তো রান্নাঘরে এসে মানে কালকের বাঁধাকপি ছিল, এবার বুঝতে পারছো বাঁধাকপি থাকা মানে আমাকে এখন রুটিটাই শুধু করতে হতো। তো রুটিটা করেই নিয়েছি, করে একদম টিফিন তোমার দাদাভাই খেয়ে বাপির টিফিন নিয়ে দোকানে চলে গেছে। মা এখনও ঠাকুর ঘরে রয়েছে, পুজো করছে। তো আমি যাবো ওই মাছগুলো দেখলে তো পুঁটি মাছ নিয়েছে আর তেলাপিয়া মাছ নিয়েছে। তো যাই পুঁটি মাছ আর তেলাপিয়া মাছটা কেটে নিই, মা আসুক ততক্ষণে পুজো করে। ঠিক আছে, চলো পরে আসছি। এখানে দেখো মাছ ধুয়ে একদম সুন্দর করে ফ্রেশ করে নিয়ে এসেছি। তো এখন এর মধ্যে লবণ হলুদটা মাখিয়ে রাখি, রেখে আমি একটু খেয়ে নিই, বুঝলে অনেক দেরি হয়ে গেছে। হাতটা ধুয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে দেবো। এই কটা মাছ না এমনিই নিয়েছে ভাজা খাওয়ার জন্য, মানে এরকম পুঁটি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে আমাদের বাড়িতে সবাই। তোজো, তোজোর দাদান, তোজোর ঠাম্মি, তোজোর ঠাম্মি খেতে ভালোবাসে কিন্তু ওই দাঁতের জন্য পারে না, বুঝলে। তাও ইচ্ছা হয় একটু, কথাতেই তো আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এই দাঁত চলে গেলে তখন মর্মটা বোঝে। কেন বলো তো, ওই যে খাওয়াতে কষ্ট হয়। তো যাই হোক একটু হলুদ মাখিয়ে নিই। আজ তো বৃহস্পতিবার, ওই জন্য মার একটু পুজো দিতে দেরি হচ্ছে। আমি ভেবেছিলাম মাছটা কেটে এসে মা হয়তো পুজো হয়ে যাবে, একসাথে বসে বসে দুজনে মিলে খেয়ে নেবো, বাট সেটা তো আর হলো না। দিয়ে দিই হলুদ, বেশি দেওয়াও যাবে না, অতিরিক্ত হলুদ হয়ে যাবে, তাও অনেকটাই মনে হয় দিয়ে দিয়েছি। দেখো হলুদ হয়ে রয়েছে। এটা যদি মা দেখতো বলেই দিত এত হলুদ দিয়েছে। মাছ কাটতে গিয়ে আমার কোমরটা একদম ব্যথা হয়ে গেছে আজকে। সুন্দর করে মাখিয়ে টাখিয়ে রেখে দিই, মা এসে ঝমঝম খেয়ে দিয়ে কড়াতে চাপিয়ে দেবে। আমি কেটে বেছেও নেব, যা যা কাটা বাছার আছে সব কেটে বেছে নেব।
মাছগুলো খুব ভালো আজকে, তেলাপিয়া মাছ বলো, হচ্ছে পুঁটি মাছ বলো, খুব ভালো নিয়ে এসছে আজকে মাছগুলো। তো যাই হোক, হয়ে গেছে আমার মাখানো। এগুলো মিট কেসে রেখে দেবো, হাতটাকে ধুয়ে নিই। এক হাতে হবে না বুঝলে, দু হাত লাগবে। তো চলো পরে আসছি। দেখো সকালে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি মুড়ি, চিনি আর জল। কেন বলো তো, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। দেখো মা বৃহস্পতিবারের পুজো কমপ্লিট করলো, আমি ঠাকুর ঘরের বারান্দায় এসেই বসে বসে খাচ্ছি। প্রচণ্ড হয়ে গেছে গ্যাস, ওই জন্য ভাবলাম সকালে এরকমভাবেই আজকে খাবো। ওইখানে দেখো মা কি সুন্দর তুলসী তলাটা সাজিয়েছে ফুল দিয়ে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না?
তোমরা ভেতরে যাও তো, তোমরা ভেতরে যাও।
ভেতরে
এদের ভেতরে ভাষা ভালো না।
দেখো আমাদের গেটটা দেয়া যায় ওরকম করে দিও।
সেই সিস্টেম করে দিও যাতে গেটটা দেওয়া যায়।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি ওই জন্যই তো এখানে মাল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এইদিকে দেখো মা পুজো দিয়ে এসে খেয়ে দিয়ে রান্নায় ঢুকে পড়েছে, আর আমি ওদিকে মাকে সব গুছিয়ে দিলাম। এদিকে ধরো মা ডিম সেদ্ধ বসিয়েছে, আর এখানে সবজি বসিয়েছে। সবজির মধ্যে এটা আর কি চুনো মাছ ভেবেছিল মা ভাজাই করবে, তারপরে আবার তোমাদের দাদাভাই বললো যে একটুখানি মাছটা সবজি দিয়ে করো, ভালো লাগবে খেতে, ওই জন্য আবার সবজি দিয়ে করছে। এর মধ্যে সিম আছে, টমেটো, বেগুন, আলু এগুলো রয়েছে। আর এর মধ্যে মশলা এখানটায় মাকে বেটে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন বাটা রয়েছে, ঠিক আছে। তোমার দাদাভাই ওই হচ্ছে তেলাপিয়া মাছ খাবে না তো, ওই জন্য মা আবার ডিম বসিয়েছে, ডিম করে দেবে। আর এখানে দেখো এই চুনো মাছের মধ্যে দেওয়ার জন্য ধনে পাতা রেখেছি কুচিয়ে। আর এই যে মশলাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষে বাটা হবে ওই তেলাপিয়া মাছে দেওয়ার জন্য, ঠিক আছে। এখানে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছি, সব কাজ কমপ্লিট, কাটা বাছা হ্যাঁ মুছে দিয়েছি।
মুছে দিয়েছি।
আর এখন যাব একটু আলু ধুতে, অনেকগুলো আলু বাপি নিয়ে এসছে বাজার থেকে, সেগুলো ধোয়া হয়নি, তো ধুয়ে নিই। আর এই যে দেখো এই জায়গাটা ঢালাই করে দিয়েছে, দেখেছো? জানি না এটা আর পরে ফিনিশিং করবে কি করবে না। এই জায়গাটা আমার একটুও পছন্দ হয়নি, এই জায়গাটা এরকম কেন করলো, আর এই জায়গাটা কেমন করে দিয়েছে, মানে এটা এরকম হয়ে গেছে, যদি এরকম ছিল না ফার্স্ট টাইমে, ওই জল বেরিয়ে এরকম হয়ে গেছে। যাই হোক, জানি না এগুলো কী করে কী ঠিক হবে, বাড়ির সামনে তো বাজে লাগে দেখতে যদি ঠিকঠাক না হয়। তো চলো বাদ বাকি কাজগুলো করে নিই। এখন 12:45 বাজে, তোজো আসার টাইম হয়ে আসছে, তাই জন্য আগে তাড়াতাড়ি করে আলু টালুগুলো ধুয়ে রাখি। তোমাদের দাদা ভাই দেখো দোকান থেকে চলে এসছে, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছে।
স্কুল থেকে তোজো চলে এসছে বাড়িতে, এসে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছে, তাই তো তোজো? একদম ফ্রেশ হয়ে নিয়েছে। আর এদিকে দেখো বাপি যাচ্ছে স্নান করতে। মা এদিকে কি করছো? তেলাপিয়া মাছ ভাজছে। হ্যাঁ, তেলাপিয়া মাছ ভাজাভুজি চলছে। আর এখানে দেখো মশলাতে সর্ষে, কাঁচা লঙ্কা, রসুনটা বেশি বেটে নিয়েছে।
লাইটটা অফ কর,
মিক্সিতে ভালো পেশা হয় না বলে এখানটা বেটে নিয়েছে।
যা শেষ কর যা।
তো চলো,
ঘামছে রে, তাহলে গরমে ভালো লাগে।
হ্যাঁ আজকে গরম তো, ওই মেঘলা মেঘলা ওয়েদার বলেই তো গরমটা লাগছে। আর বাপি এসে আমাদের ওই গেটের সামনেটা একদম তেলা করে দিল। তোমার দাদাভাই স্নান করে ওখানে একটু ঘুমিয়ে আছে। এখানে দেখো মাছ রান্না কমপ্লিট মায়ের। এটা কি বলতো, আটা মাখার গামলা, ওর মধ্যেই রেখেছে। আর এখন খেতে বসবো সবাই, আমরা সবাই মিলে খেতে বসবো। এদিকে বাপি দাঁড়িয়ে আছে, এখানে টেবিলে বসবে সব। জল দিয়ে দিয়েছে মা। আমি একটা ভেতরে জলের বোতল নিয়ে যাই। হ্যাঁ, তোজোর জন্য এই ড্রেসিং টেবিলটার ফাঁকা নেই, দেখো কি অবস্থা। তো চলো খাওয়ান দাওয়ান কমপ্লিট করে নি। এদিকে দেখো, এখনো বুঝতে পারছে না পেছন থেকে যে কাকাই সাইকেলটা টেনে ধরেছে। আমি ভাবছি ও টের পাইনি এখনো। তুই কি ভাবছিলি?
ও দেখছে মাল যাচ্ছে না কেন,
তুই ভাবছিস এগোচ্ছে না কেন?
ও মনে করছে যাচ্ছে না কেন মাল। Not নজন, not নজন।
চুল কেটে আসলা শুভ? ভালো হয়েছে কাটিংটা। তোজোকে জল দিয়ে দিই। হ্যাঁ বাবা হয়েছে না, ওই জন্য বুড়ো হয়ে যাচ্ছে এখন।
গাড়ি নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হলো আবার।
তোজো বসে পড়েছে খেতে এখানে। তোজো এই চুনো মাছ দিয়ে মাখিয়ে দিলাম, মানে চুনো মাছের পুঁটি মাছের তরকারিটা দিয়ে মাখিয়ে দিলাম, এত ঝাল হয়েছে খাচ্ছে না, এখন তেলাপিয়া মাছ দিয়ে খাবে। তো যাই হোক, এদিকে মা হচ্ছে আমার ভাতটা নিয়ে আসছে। আর এদিকে দেখো বাপি আর তোমার দাদা ভাই খেতে বসে পড়েছে।
হ্যাঁ খেয়েছি, খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছি, ভালো আছে।
হ্যাঁ না না, আমার ঝাল লাগছে না।
তোমার ঝাল লাগছে না? আসলে তোজো
আরে পুঁটি মাছগুলো কত বড় জানো? এই দেখো পুঁটি মাছ।
বড় বড় আছে, ভালোই বড় বড় পুঁটি মাছ।
না, আমি বেছে নিলাম তো, ওই বাটির মধ্যে ছিল না, ওই মাছগুলো নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। তো মা দিয়ে গেল ভাত আমাকে, এবার আমি খাওয়া শুরু করব, মাও বসবে।
তুই যদি পেঁয়াজ করে পড়তো, এখান থেকে 100 পেঁয়াজ করে নিয়ে।
এখন বাজে বিকেল 5:15, ঠিক আছে। বাইরের অবস্থাটা এরকম রয়েছে, আকাশটা। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি চা।
ঠিক আছে, চা ফুটছে। আর বাপি এদিকে হয়ে গেছে রেডি, দোকানে যাবে বলে। এখন পরবে মোজা। আর তোজো বাবু এখানে করছিল পড়াশোনা, ও এখন টয়লেট পেয়েছে, ওই জন্য টয়লেটে যাবে। ও করছে পড়াশোনা, সে দুপুর থেকে এখন বসে বসে পড়াশোনাই করছিল। তো চলো, তোমার দাদাভাই তো শুয়ে আছে দেখলে, আমি বাপিকে চাটা করে দিয়ে আবার তোজোর পেছনে গিয়ে একটুখানি তোজোকে বলতে হবে কর কর লেখ পড়, ঠিক আছে। এখন বাজে ঘড়িতে 9:10, আর তোজো চলে এসছে পড়ে। তোজো তাড়াতাড়ি চলে এসছে, 8:30টার সময় মিঠু ফোন করলো যে তো মিঠুর শরীরটা ভালো লাগছে না, তোজোকে নিয়ে যেতে। নিয়ে আসলাম। আর নিয়ে আসার সময় গেছিলাম তোজোকে নিয়ে, আমি চেঞ্জ করেই গেছিলাম, আর হচ্ছে চুড়িদার টুড়িদার পরে আবার তোজোকে আনতে গেলাম। তখনই একবারে গিয়ে ওই হচ্ছে ফুচকা, তোজোকে ফুচকা খাইয়ে নিয়ে আসলাম, আমি ফুচকা খেলাম, আবার একটু চুরমুর নিয়ে আসলাম, মার জন্য পেঁয়াজি নিয়ে আসলাম। দাঁড়া বের করে দিচ্ছি, এই দেখ কেমন খেয়েছিস ফুচকা?
হেভি।
ও এখন ছড়ার বই পড়ছে, আবোল তাবোল, সুকুমার রায়, তাই তো তোজো? ওর খুব এখন ইচ্ছে হচ্ছে গল্পের বই পড়বে। তো গল্পের বই যেহেতু বাড়িতে নেই, এই বইটা আছে। এই বইটা আমার এক কাকিমা তোজোকে জন্মদিনে গিফট করেছিল, খুব সুন্দর একটা বই। হ্যাঁ, খুব সুন্দর, সুকুমার রায়ের আবোল তাবোল, মানে খুব ফেমাস একটা বই। তো তোজোকে গিফট করেছিল, তোমাদের একটু দেখাই। হ্যাঁ, এখানে দেখো, শুভ জন্মদিন সোনা অনুভব, এখানে লিখেছে হ্যাপি বার্থডে টু you. আর এখানে লিখেছে শান্তা দিদি, মানে ওরফে দিদা, দেওয়া উপহার, তারিখ 5/6/2021, 21 সালে দিয়েছিল এই বইটা। তখন তোজো খুবই ছোট।
কত দিনের জন্মদিন হচ্ছে
আমার অতটা খেয়াল নেই তোজো হচ্ছে, কিন্তু ঠামি, হ্যাঁ তখন 3 বছর, না না 17-তে হয়েছে, 18 19 20, 4 বছর, 4 4.5 হবে এরকম, 4 বছর হবে। 4 বছরে কিন্তু ওর জন্মদিন যেদিন ছিল এই গিফটটা সেই দিনকে আসেনি, তার আগেই এসছে। দেখি, হ্যাঁ তার আগেই এসছে, মানে জুন মাসের 5 তারিখে দিয়ে দিয়েছিল। আর ওর বার্থডে হচ্ছে জুলাইতে।
আমি 7.5 বছর পৃথিবীতে থেকেছি।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই চুরমুর খাচ্ছে, ঠিক আছে। আর এখানে তোজো চুরমুর খেয়ে প্লেট রেখে দিয়েছে, মা নিচে পেঁয়াজি খাচ্ছে। তো চলো তোজোর সাথে একটুখানি একটু দুষ্টুমি করি, একটু পড়াশোনা করি, একটু খেলাধুলো করি। তোজো পড়া কমপ্লিট করে এসছে। অনেক আছে বাপুরাম সাপুরে, বাপুরাম সাপুরে এটা সুকুমার রায়ের তো, এই যেখানে আছে তো বাপুরাম সাপুরে। আবার আরও অনেক কিছু আছে, অনেক। মনে হলো যে বাপুরাম সাপুরে দেখলাম না, মনে হয়
বাপুরাম সাপুরে টাপুরাম টাপুরে।
নাকি ভুল বললাম আমি হয়তো। তো যাই হোক,
ও এটা কি নাম ছড়ার?
গানের গুতো,
আরে শেষ হয়ে যাচ্ছে তো।
ও এটা কি নিয়ে নেয়?
সে খাও না, অসুবিধা নেই। দেখি তো দাঁড়া, অনেক কিছু আছে। খিচুড়ি, কাঠবুড়ো, গোপচুরি, কি সৎপাত্র, গানের গুতো, খুড়োর কল, ছায়াবাজি, কুমড়ো পটাশ, এটা খুব ফেমাস।
খিচুড়ি কাঠবুড়ো, আবে তাবল।
কুমড়ো পটাশ পড়েছো তুমি কোনোদিন?
না।
কুমড়ো পটাশটা খুব ভালো।
ও মা,
এই কাতুকুতু বুড়ো আছে, কাতুকুতু বুড়ো, এটাও খুব ভালো একটা কবিতা, মানে ছড়া।
ও এটা কি আবল তাবল নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আবোল তাবোল মেন ছড়া। আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল, মত্ত বাদল বাজিয়ে আয়। খুব দারুণ দারুণ, এগুলো পড়লে অনেক পুরনো কথা মনে পড়েছে।
এখন রাতে এটা দিয়ে সময় রাতে নিয়ে এটা ঘুমায়, নিচে রাতে নিয়ে মানে সকালে নিয়ে যায়।
আমিও একটু খাই। তো চলো পরে আসছি আবার, রুটি করতে হবে রাতে। রুটি খাবা নাকি ভাত খাবা?
ভালো।
আর মানে ভাত দিয়ে খাওয়ানো দিয়ে আসো।
মাছ
আমি তাহলে ভাত দাও, আচার দিয়ে খেয়ে নেবো।
পিটান হবে, পিটান, খাওয়ার লাগবে না, তো খেতে লাগবে না। রাতের খাবার দাবার কমপ্লিট করে চলে এসেছি ওপর ঘরে।
তুমি এদিকে করো, সুন্দর দেখবা
এখন মশারি টাঙাবো, বিছানা করব, তারপরে শোবো। হ্যাঁ, তোমাদের দাদাভাই একটু বিছানাটাও করে রাখবে না।
লাগছে।
তো যাই হোক, এখন ছেলে আর বাবা মিলে এখন কি করছে, কি গুটরু গুটরু কুটরু কুটরু করছে।
এবারে এদিকে ফাটাও,
তা যাই হোক, হচ্ছে রাতেরবেলা রুটি করেছি, রুটি খেয়েছি আজকে, দুটো রুটি খেয়েছি মাছ দিয়ে কাটা।
তো হচ্ছেই না।
দুটো রুটিতে হয়?
হ্যাঁ, আমার যখন যেমন তখন মনে, মানে আমার উপর ডিপেন্ড করে,
আমি একটা বাবা একটা রুটি,
এমনি সময় তো
মুডের উপর ডিপেন্ড করে।
ওমা আমি বাবা বাবা আমি একটা রুটি আর এরকম করে এরকম করে এত ভাত খেয়েছি।
এমনি সময় তো 10টা রুটি লাগে।
ও
হ্যাঁ, 10টা রুটি লাগে, তোমার লাগে 10টা রুটি।
বাবা,
5-6টা রুটি একা খেয়ে ফেলে।
কেউ বিশ্বাস করবে না, সবাই চেনে আমাকে, তোমরা কেউ বিশ্বাস করবে না আমি জানি।
ও বাবা কি বিশ্বাস করে তখন?
তোদের টাইটেলটা বদলে দেবো, বিশ্বাস টাইটেল বদলে দেবো।
যা
তো চলো আজকের মতন tata, bye bye, good night,
guys বিশ্বাস করবা, বিশ্বাস করো।
গুড নাইট. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমাদের সাথে থেকো, আর সাথে থেকো। মনটা খুব খারাপ, বলবো না কেন।
এই নাও।
তো যাই হোক, চলো বাই বাই, গুড নাইট।